পিয়ন ঢাকায় সাততলা বাড়ি করছে, সুবহানাল্লাহ। বড় বড় লিডারকে পাশে যারা ছিল তারাও বলে চোখ লাগে সামনে টাকা নিয়ে কানাডারে বাড়ি বানায় দিছে। কানাডা আছে না, দেশের নাম কানাডা। আমাকে চোখ আলারা টাকা বাইনে কানাডারে বিল্ডিং বানায় দেয়। একে বেতন কয় কোটি টাকা? ওকে আলাদা একটা অ্যাকাউন্ট আছে, আল্লাহ আসমান থেকে পাঠায় দেয়, ঠিক না? হালাল টাকা দিয়ে যদি চলতে হয় তাহলে এক ইঞ্চি জমিও চাকরি জীবনে করা সম্ভব না। যদি জনসাধারণ প্রশংসা না করে তারপরে নিজে নিজে মাইক ধরে বলা শুরু করে, আমি এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, এই কয় বছর ধরে করেছি, সামনে আর একটা বার সুযোগ দেন, দেখেন কি করে ছাড়িয়ে দেই, রাস্তা কেটে খাল বানায় দেবো, 12 মাস কাল নৌকো হয়ে বেড়াতে পারবেন, আসমান ভেঙ্গে জমিনি নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, কত গল্প দেয়, ঠিক না? আমি ঈদগাহ করেছি, গোরস্থান করেছি, মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, স্কুল করেছি, কলেজ করেছি, কেউ কয় না, শেষে দাইঠে নিজেই কয়। তো বোঝা যায় যে কথাগুলো যদি সাধারণ মানুষে বলতো তাহলে ওনার বলা লাগতো না, উনি এ কথার পর খুশি থাকতেন। দুনিয়ার মানুষে কতই বা ভালো কাজ করতে পারে, তারে কতগুলো প্রশংসা করা যেতে পারে, কিন্তু আল্লাহ কামুল হাকিমিন, যত ভালো কাজ সব কিছুই তো আল্লাহর করা, নাকি বলেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত উপভোগ করি, ভোগ করি, ব্যবহার করি, কাজেই প্রশংসা সব হবে কার? একটু বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের এক একটা নিয়ামত উচ্চারণ করে যদি আপনি শুকর আদায় করেন তাহলে আমার আপনার মতো হাজারো লাখো কোটি মানুষ লক্ষ লক্ষ বছর লম্বা হায়াত পাইলেও আল্লাহর সব নিয়ামত গণনা করেও সারতে পারবো না, শুকর আদায় করেও সারতে পারবো না। কারণ নিয়ামতের সংখ্যা নির্দিষ্ট নয়। আল্লাহ পাক বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে দুনিয়ার মানুষ, তোমরা সকলে সম্মিলিতভাবে যদি আমার নিয়ামত রাজি গণনা করার চেষ্টা করো, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না। বলি না সুবহানাল্লাহ। আমরা আপনারা মনে মনে এ ব্যাপারে একটু চ্যালেঞ্জ গ্রহণ করলে করতে পারি। খেয়াল করতেছেন নাকি তা জানি না। চ্যালেঞ্জ গ্রহণ করলে আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়েছেন, তোমরা সবাই মিলে আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। তা আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি যে জি পারবো ইনশাআল্লাহ। এই কয় ইনশাআল্লাহ পারবো, সেটা পারবে। আমি একটা সমীকরণ মিলানোর জন্য, কথাটা বোঝার জন্য বলছি যে আমরা যে পারবো না এর ভিতরে কোনো সন্দেহ নাই, যেহেতু আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন। কত নিয়ামত কোথায় আছে আমার মনের অজান্তে আমাকে সেবা খেদমত করে যাচ্ছে আমি জানি না। আমার আপনার চোখ পাহারা দেওয়ার জন্য দুইজন ফেরেশতা আছে, জীবনে কি তাদের সাথে চোখের উপরে বসে থাকে, তাদের সাথে দেখা হয়েছে আপনার?
আমার আপনার চোখরে পরিষ্কার করার জন্য দৈনন্দিন 800 800 1600 পোকা দুই চোখরে পরিষ্কার করার জন্য নিয়োজিত আছে। দেখছেন তাদের কোনোদিন? মেডিকেল সায়েন্সের ডাক্তাররা আবিষ্কার করেছে, বিজ্ঞানী বৈজ্ঞানিক ডাক্তার যারা, মানুষে যখন রাতের বেলা ঘুমায় তখন মাথার ভিতরে থেকে এক প্রকারের ময়লা আসে, বিষাক্ত ময়লা চোখ হয়ে আসে। এই ময়লা মাথার ভিতরে থেকে চোখের মধ্যে ঢোকে, যদি ময়লাগুলো থেকে যায় তাহলে আগামীকাল দিনের বেলা মানুষ একটুও কিছু চোখে দেখবে না, এত বিষাক্ত এই ময়লা। এই ময়লা চোখে থাকলে দেখতে পারবেন না। জীবনে মানব দেহের সবচাইতে অন্যতম যে অঙ্গগুলো আছে, শ্রেষ্ঠতম অঙ্গের ভিতরে দুটো চোখই সবচাইতে শ্রেষ্ঠ বলা যেতে পারে একদিক দিয়ে, ঠিক না? চোখ নাই যার চোখ নাই তারে মানুষে মানুষও কয় না, নাম ধরেও ডাকে না, কানা কয়ে ডাকে, এ কানা এদিকে এই কয় না, তার নামটাও বাদ পড়ে গেছে মানুষের খাতাতে বাদ, চোখ নাই খালি। আল্লাহ তো এমন দামি দুটো অঙ্গরে পাহারা দেওয়ার জন্য, হেফাজত করার জন্য আল্লাহ 1600 ডাক্তার মোতায়েন করছে চোখের ভিতরে। আমি আপনি যখন ঘুমাই যাই, মাথার ভিতরে থেকে এই ময়লাটা কলতানিটা আসতে তালে থাকে এই চোখের ভিতরে, আর দুই চোখে 800 800 পোকা আছে, তারা এই ময়লাগুলো খেয়ে পরিষ্কার করে সকালবেলা আপনার সুন্দর দুটো চক্ষু উপহার দিয়ে তারা আবার জায়গায় চলে যায়। জায়গায় যায় মানে রাতভর খায়, দিন ভরে খায় না, রোজা থাকে। রাতভর খায়, দিনভর রোজা থাকে। এই ময়লা রাত্রে বেলায় আসে, ঘুমাই গেলে আসে, চোখ যখন বিরত থাকে তখন আসে, আর চোখ রানিং থাকা অবস্থায় ময়লা আসতে পারে না। 1600 পোকা আমাকে খেদমত করতেছে, চোখের মধ্যে থাকে, দুটো চোখ দেখি তাদের কোনোদিন দেখা হয়েছে? সাক্ষাৎ পাইছেন? তো কাজেই এমন অসংখ্য নিয়ামত আছে যা আল্লাহ তাআলা আমাকে আপনাকে খেদমতের জন্য মোতায়েন করেছেন, আমি তাদেরকে চিনি না। এজন্য আল্লাহ পাকের চ্যালেঞ্জ শতভাগ সত্য, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বাপ বেটা দুইজন একসাথে জঙ্গলের মধ্যে দিয়ে চলতেছে, যাইতে যাইতে গভীর জঙ্গলে যখন চলে গেছে, রাত তো গভীর হয়ে গেছে, এখন আর সামনের দিকে হাঁটতে ক্লান্তি লাগতেছে, দুর্বল হয়ে পড়ছে, হাঁটতে সাহস পাচ্ছে না। ছেলে বাপে দুইজনে পরামর্শ করে ব্যাগের মধ্যে তাঁবু ছিল, তাঁবু টানায় একা বাপ বাকি রাতে জায়গায় রাত কাটাই, সকালবেলা বাকিটুকু কাটবো। তো তাঁবু টানাইয়া দুই বাপ বেটা শুয়ে পড়ছে। শোয়ার পরে কিছুক্ষণের ভিতরে জঙ্গল থেকে বিষাক্ত একটা সাপ আইসা বাপরে দংশন করছে। বিষাক্ত সাপের দংশনে বাপ অল্পক্ষণের ভিতরে অচেতন অজ্ঞান হয়ে গেছে। ছেলে একা মানুষ, ছেলে মানুষ, বয়সও কম, কি তার বুদ্ধি আছে, কি তার তদবির চিকিৎসা করবে, আর তার কাছে জানাই বা কি থাকতে পারে? ডাক্তার লাগবে, উজা লাগবে, কবিরাজ লাগবে, এগুলো তো জঙ্গলের ভিতরে সংগৃহীত নাই। এখন তাকে চিকিৎসা করবে কিভাবে? কিছুক্ষণ বাপের পাশে বসে কান্নাকাটি করতে করতে বাপও ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেছে। এক পর্যায়ে মারা গেছে মনে করে বাপরে বিছানায় চাদর দিয়ে ঢেকে থুইয়া সে কান্নাকাটি করতে করতে সেও ক্লান্তিতে ঘুমাই গেছে।
সকালবেলা যখন ঘুম থেকে উঠছে, ঘুমানোর সময় অভিযোগ করছে, আল্লাহ ও যখন শোয় তখন জঙ্গলের মশায় আইসা ওরে এত বিরক্ত করতেছে যে মুখ থাপড়াতে থাপড়াতে মুখ লাল করে ফেলাইছে মশার কামড়ের জ্বালায়।
সকালবেলা যখন ঘুম থেকে উঠছে, ঘুমানোর সময় অভিযোগ করছে, আল্লাহ ও যখন শোয় তখন জঙ্গলের মশায় আইসা ওরে এত বিরক্ত করতেছে যে মুখ থাপড়াতে থাপড়াতে মুখ লাল করে ফেলাইছে মশার কামড়ের জ্বালায়।
তো আল্লাহর পর অভিযোগ করলো, আল্লাহ তুমি নাকি সবকিছু মানব সেবা মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছ, তো বাপরে কামড়াইলো সাপে আর আমারে কামড়ায় মশা, এই মশা তুমি কোন খেদমতের জন্য বানাইছো?
তো আল্লাহর পর অভিযোগ করলো, আল্লাহ তুমি নাকি সবকিছু মানব সেবা মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছ, তো বাপরে কামড়াইলো সাপে আর আমারে কামড়ায় মশা, এই মশা তুমি কোন খেদমতের জন্য বানাইছো?
মশা কোন খেদমতের জন্য বানাইছো?
মশা কোন খেদমতের জন্য বানাইছো?
শুনেছি সাপের বিষ দিয়ে ঔষধ বানায়, যদি আমার বাপরে মারছে তাহলে অনেক বাপরে সাপের বিষ দিয়ে চিকিৎসা করে, সেই হিসেবে ধরলাম সাপও আমাদের খাদেম, কিন্তু এই মশা বানাইছো কোন কাজের জন্য?
শুনেছি সাপের বিষ দিয়ে ঔষধ বানায়, যদি আমার বাপরে মারছে তাহলে অনেক বাপরে সাপের বিষ দিয়ে চিকিৎসা করে, সেই হিসেবে ধরলাম সাপও আমাদের খাদেম, কিন্তু ওই মশা বানাইছো কোন কাজের জন্য?
এই যে আমার ঘুমোতে দিচ্ছে না, ও তো কের খেদমত করে না।
যে আমার ঘুমোতে দিচ্ছে না, ও তো কে খেদমত করে না।
অভিযোগ করতে করতে এক পর্যায়ে ঘুম এসে গেছে, ঘুমিয়ে গেছে।
অভিযোগ করতে করতে এক পর্যায়ে ঘুম এসে গেছে, ঘুমিয়ে গেছে।
সকালবেলা ঘুমেতে যখন উঠছে, উঠে দেখে বাপও চাদর সরাইয়া উঠে বসে পড়ছে।
সকালবেলা ঘুমেতে যখন উঠছে, উঠে দেখে বাপ ও চাদর সরাইয়া উঠে বসে পড়ছে।
বলবেন না সুবহানাল্লাহ?
বলবেন না সুবহানাল্লাহ।
বাপও চাদর সরাইয়া উঠে, যে বাপরে মারা গেছে মনে করে রাত্রে একবার নিস্তেজ বাপ শোয়ায় ধুইছে, সেই বাপ সকালবেলা চাদর সরাই উঠে বসে পড়ছে।
বাপ ও চাদর সরাইয়া উঠে, যে বাপরে মারা গেছে মনে করে রাত্রে একবার নিস্তেজ বাপ শোয়াই ধুইছে, সেই বাপ সকালবেলা চাদর সরাই উঠে বসে পড়ছে।
এখন আশ্চর্য হয়ে গেল, বাপরে ঘুমের ঘরে কোন কবিরা চিকিৎসা করে গেল, কে আব্বাকে ডাক্তারি করলো, বিষ নামাইলো কে, খুঁজে পাচ্ছে না।
এখন আশ্চর্য হয়ে গেল, বাপরে ঘুমের ঘরে কোন কবিরা চিকিৎসা করে গেল, কে আব্বাকে ডাক্তারি করলো, বিষ নামাইলো কে, খুঁজে পাচ্ছে না।
দেখে বাপের গায়ে পাশ দিয়ে হাজার হাজার মশা মরিয়ে পড়ে পড়ে মরে রয়েছে।
দেখে বাপের গায়ে পাশ দিয়ে হাজার হাজার মশা মরিয়ে পড়ে পড়ে মরে রয়েছে।
আল্লাহর পক্ষ থেকে তার ভিতরে এই সমজ ঢুকাই দিছে যে যে মশার উপরে তোমার অভিযোগ ছিল যে মশা বানাইলো কোন খেদমতের জন্য, সেই মশা তোমার বাপরে খেদমত করছে।
আল্লাহর পক্ষ থেকে তার ভিতরে এই সমজ ঢুকাই দিছে যে যে মশার উপরে তোমার অভিযোগ ছিল যে মশা বানাইলো কোন খেদমতের জন্য, সেই মশা তোমার বাপরে খেদমত করছে।
রাতভর বাপরে ওই মশায় কামড়াইছে, আর মশার কামড়ের ভিতর দিয়ে রক্ত চুষে নেছে, রক্তের ভিতর দিয়ে বিষও চলে গেছে মশার পেটে।
রাতভর বাপরে ওই মশায় কামড়াইছে, আর মশার কামড়ের ভিতর দিয়ে রক্ত চুষে নেছে, রক্তের ভিতর দিয়ে বিষও চলে গেছে মশার পেটে।
মশাগুলো ওই বিষ খেয়ে খেয়ে মরে রয়েছে পাশ দিয়ে, বা বিষ মুক্ত হয়ে সুস্থ হয়ে বসে পড়ছে।
মশাগুলো বিষ খেয়ে খেয়ে মরে রয়েছে, পাশ দিয়ে বাদ বিষ মুক্ত হয়ে সুস্থ হয়ে বসে পড়ছে।
এটা আমার আপনার কোনোদিন জানা আছে?
এটা আমার আপনার কোনোদিন জানা আছে?
আল্লাহু আকবার। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহু আকবার। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন হযরত মাওলানা তকি উসমানী হাফিজাহুল্লাহ, এখনো বেঁচে আছেন।
পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন হযরত মাওলানা তকি উসমানী হাফিজাহুল্লাহ, এখনো বেঁচে আছেন।
হযরত মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন।
হযরত মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন।
সারা পৃথিবীর বড় আলেমদের ভিতরে অন্যতম।
সারা পৃথিবীর বড় আলেমদের ভিতরে অন্যতম।
বাংলাদেশে মাঝে মাঝে আসেন, এবারও শুনেছি আসবেন, হয়তো যশোর আসলে খবর পাইলে যে দেখবেন লোকটাকে।
বাংলাদেশে মাঝে মাঝে আসেন, এবারও শুনেছি আসবেন, হয়তো যশোর আসলে খবর পাইলে যে দেখবেন লোকটাকে।
যে একটা দেশের চিফ জাস্টিস হইতে মৌলবীরাও পারে, এর একটা প্রমাণ উনি।
যে একটা দেশের চিফ জাস্টিস হইতে মৌলবীরাও পারে, এর একটা প্রমাণ উনি।
তো এই পাকিস্তানের চিফ জাস্টিস তকি উসমানী বলতেছিলেন যে আমি আয়াতটা পড়িয়া যে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবা না।
তো এই পাকিস্তানের চিফ জাস্টিস তকি উসমানী বলতেছিলেন যে আমি আয়াতটা পড়িয়া যে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবা না।
আল্লাহ চ্যালেঞ্জই দিয়েছেন, আল্লাহর কথা তো চ্যালেঞ্জ, যেমন কোরআন শরীফের আয়াতের ভিতরে চ্যালেঞ্জ, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ।
আল্লাহ চ্যালেঞ্জই দিয়েছেন, আল্লাহর কথা তো চ্যালেঞ্জ, যেমন কোরআন শরীফের আয়াতের ভিতরে চ্যালেঞ্জ, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ।
ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি চ্যালেঞ্জ করলাম যদি আমার বান্দার উপরে যে কিতাব নাজিল করেছি সন্দেহ হয়, ফাতু বিসূরাতিন মিসলিহি।
ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি চ্যালেঞ্জ করলাম যদি আমার বান্দার উপরে যে কিতাব নাজিল করেছি সন্দেহ হয়, ফাতু
আমার মুহাম্মদ তো উম্মি, সে লেখাপড়া করে নাই, কোনো মক্তব, KG, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয়, দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে আক্ষরিক জ্ঞান নেয় নাই। তোমরাই জানো সে একজন জাগতিকভাবে মূর্খ। তে মূর্খ মানুষটা এমন পাণ্ডিত্যপূর্ণ কোরআনের আয়াত তোমাদেরকে শোনায়, আর তার চাইতে হাজার গুণে বড় বড় সার্টিফিকেটধারী মানুষ এই মক্কা মদিনায়, তোমরা সৌদি আরব সারা পৃথিবীতে আসো। তা মুহাম্মদ যেই কিতাব নিয়ে তোমাদের কাছে দিয়েছে, এই কিতাবের ভিতরে যে সূরা আছে 114টা, এর সবচাইতে ছোট সূরার মধ্যে একটা সূরা তোমরা বানায় দেখাও। সেই 1500 বছর আগে আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে দুনিয়ায়, আজও পর্যন্ত কি কেউ পারছে? মিস্টার আবু জাহেল একবার চ্যালেঞ্জ গ্রহণ করছে, ঠিক আছে আমি নিলাম চ্যালেঞ্জ, আমি পারবো এই সুরের মতো সুরো বানাতে। ওনার সাথে আনুষঙ্গিক ওই ক্লাসে আরো ধামলা পণ্ডিত যেগুলো ছিল, যে পণ্ডিতকে দায়িত্ব দিয়েছে মোহাম্মদ কাবাঘরের গায়ে সুরো একটা ঝুলোই থুয়ে গেছে, এই সুরের মতো একটা সুরো বানাও। সুরোটার নাম কি? সূরা আল কারিয়া। সূরা আল কারিয়া কি কি আছে আয়াত? আল কারিয়া তুমাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস। এই না সূরা আল কারিয়া? 6 মাস ঝুলোই রাখার পরে আবু জাহেলের পণ্ডিতরা মিলিয়ে সূরা একটা বানাইছে। বানানোর পরে আবু জাহেল রে বলছে যে নেতা, তাহলে ঝুলোই দেই পাশে দেই কাঠটা ভালো হয়। তা আবু জাহেল কয় ঝুলানোর আগে আগে আমারে দেখা, ও জায়গা ঝুলানোর মানানসই কিনা আগে আমি তাহকিক করি। তো সুরো বানাইছে কি? আলফিলু মালফিল অমাদ্রা কামালফিল জিসমুহু তবিল ও জামবুহু কলিল। সুরো। তো আবু জাহেল কয় তোকে পায়ে ধরি আজ ঝুলোইস নিয়ে, ইয়া মুহাম্মাদের ওই সুরের সামনে টেকে না। মুহাম্মদ যেই কথা বলছে সুরের ভিতরে, সে কথার ভিতরে কত অজানা তথ্য ওর মধ্যে রয়েছে। আল কারিয়া তু মাল কারিয়া, একটা কম্পন হবে। আল কারিয়া একটা কম্পন হবে। মাল কারিয়া, জানো সেই কম্পনটা কি? অমাদ্রা কামাল কারিয়া, সেই কম্পন আর ভূমিকম্প সম্পর্কে তোমাদের কোনো অভিজ্ঞতা আছে? তাই সেই দিন হবে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। যেই বিষয়টা আমাদের মাথার মধ্যে আসে নাই সেই দিন, সেটা কি? যে সেই দিন সমস্ত মানুষগুলো বিছানা বিছানোর মতো পড়ে থাকবে, একটা মানুষও বেঁচে থাকবে না। কোনোদিন কে ভাবছো? এ কি তোমাদের পাণ্ডিত্যের মধ্যে আছে? কোনো বই কিতাবে পাইছো কোনোদিন? মুহাম্মদ যে সুরো কইল তার ভিতরে এরকম ভবিষ্যৎবাণী, এমন গভীর কথা, আর তোমরা যা কও তার তর্জমা হলো আলফিল মালফিল অমাদ্রা কামাল ফিল। এ হাতি চেনো? হাতি হাতি সম্পর্কে কোনো অভিজ্ঞতা আছে? জিসমুহু তবিল জামবুহু কলিল, বডিটা বড় নেজটা ছোট। কয় যে ইয়া কইয়ে কি হয়? আবু জাহেল কয় তোকে পায়ে ধরিয়া টানাস নিয়া, পারলি দেখ, আর কিছু পারিস নাকি? ওইটার পর এরপরে যখন সারেন্ডার করছে ওই সুরো খুলে নিয়ে গেছে। এরপরও সুরো মানে না, এরপরও সুরা কোরআন শরীফ কি মানছে নাকি?
কোরআন শরীফ কি মানছে নাকি?
ফেল করছে, ব্যর্থ হয়ে গেছে, সমখুটি সূরা বানাইতে পারে নাই।
ফেল করছে, ব্যর্থ হয়ে গেছে, সমকুটি সূরা বানাইতে পারে নাই, তাতে তো তারপরে এসে তওবা তিল্লা করে মাফ চাইয়া বায়াত হওয়া দরকার ছিল, তারপরও এনাদ আর বিয়াদবি করেই যাচ্ছে।
তাতে তো তারপরে এসে তওবা তিল্লা করে মাফ চাইয়া বায়াত হওয়া দরকার ছিল, তারপরও এনাদ আর বিয়াদবি করেই যাচ্ছে। এরপরে আল্লাহ পাক আবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাদাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বাযুহুম লিবাযিন যাহিরা।
এরপরে আল্লাহ পাক আবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাদাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বাযুহুম লিবাযিন যাহিরা।
এরপর অন্য আয়াতের মধ্যে আছে, যদি একটা আয়াত পারো, সূরা থাকে একটা আয়াত, তাও তারা পারে না।
এরপর অন্য আয়াতের মধ্যে আছে, যদি একটা আয়াত পারো, সূরা থাকে একটা আয়াত, তাও তারা পারে না।
এরপরে আল্লাহ বলে দিয়েছেন, সারা পৃথিবীর সকলে সম্মিলিতভাবে চেষ্টা করলেও কোরআনের মতো কোরআন রচনা করতে কোনোদিনও পারবে না।
এরপরে আল্লাহ বলে দিয়েছেন, সারা পৃথিবীর সকলে সম্মিলিতভাবে চেষ্টা করলেও কোরআনের মতো কোরআন রচনা করতে কোনোদিনও।
হুজুর ছোট্ট সূরাটা কোরআন শরীফের ভিতরে এর চেয়ে ছোট সূরা আর খাটো সূরা আর হতে পারে না, সূরা কাউসার, ঠিক না?
হুজুর ছোট্ট সূরাটা কোরআন শরীফের ভিতরে এর চেয়ে ছোট সূরা আর খাটো সূরা আর হতে পারে না, সূরা কাউসার, ঠিক না?
কুটি কুটি তিন আয়াত দিয়ে একটা সূরা বানাইছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
কুটি কুটি তিন আয়াত দিয়ে একটা সূরা বানাইছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
কাবা ঘরের গায়ে ঝুলাই দিয়েছে হুজুর আর একবার।
কাবা ঘরের গায়ে ঝুলাই দিয়েছে হুজুর আর একবার।
আল্লাহু আকবার। এবার আবু জাহেলকে আমি নিজেই দেখি চেষ্টা পারি নাকি।
আল্লাহু আকবার। এবার আবু জাহেলকে আমি নিজেই দেখি চেষ্টা পারি নাকি।
ও কতদিন চেষ্টা করে যাইয়া লাস্টে ব্যর্থ হয়ে ওর সাইডে লিখে দিয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিকা হুয়াল আবতার।
ও কতদিন চেষ্টা করে যাইয়া লাস্টে ব্যর্থ হয়ে ওর সাইডে লিখে দিয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
এর নিচে লিখে দিয়েছে, লাইসা হাযা কালামুল বাশার বাল মিন খালিকিন কাদার।
এর নিচে লিখে দিয়েছে, লাইসা হাযা কালামুল বাশার বাল মিন খালিকিন কাদার।
একটু জোরে কোন সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ।
এই কথা কোনোদিনও কোনো মানব রচিত ভাষা হতে পারে না।
এই কথা কোনোদিনও কোনো মানব রচিত ভাষা হতে পারে না।
এটা নিশ্চয়ই কোনো ঐশী বাণী, আসমানি বাণী, এর কর্তা, এর সৃষ্টিকর্তা, এই বাণীর বার্তাদাতা আলাদা কেউ, যার ভাষার সাথে জগতের কোনো ভাষায় কোনোদিন মিল খাবে না।
এটা নিশ্চয়ই কোনো ঐশী বাণী, আসমানি বাণী, এর কর্তা, এর সৃষ্টিকর্তা, এই বাণীর বার্তাদাতা আলাদা কেউ, যার ভাষার সাথে জগতের কোনো ভাষায় কোনোদিন মিল খাবে।
কাজেই আমরা সবাই ব্যর্থ।
কাজেই আমরা সবাই ব্যর্থ।
তারপরও তওবা করে কলেমা পড়ে মুসলমান হয় নাই।
তারপরও তওবা করে কলেমা পড়ে মুসলমান হয় নাই।
নবী পাক আল্লাহর কাছে অভিযোগ করলেন, রব্বি ইলামান আরসালতানি, আল্লাহ কোন কমজাত খবিসির কাছে আমারে পাঠাইছো নবুয়তি, এত জায়গা ফেল করে আর আমি পাশ করি, তবুও তারা আমার কথা মানে না।
নবী পাক আল্লাহর কাছে অভিযোগ করলেন, রব্বি ইলামান আরসালতানি, আল্লাহ কোন কোন জাত খবিসির কাছে আমারে পাঠাইছো নবুয়তি, এত জায়গা ফেল করে আর আমি পাশ করি, তবুও তারা আমার কথা মানে না।
আল্লাহ পাক বলেন, কোনো চিন্তা করার দরকার নাই, ওমা আলাইকা ইল্লাল বালাগ, গোষ্ঠী শুদ্ধ সারা পৃথিবীর সব যদি কাফের থাকে, তোমার নবুয়তির মধ্যে কোনো ঘাটতি নাই, তুমি তোমার মাকামে ঠিক থাকবা, আমি আল্লাহর মাকামে ঠিক থাকবো।
আল্লাহ পাক বলেন, কোনো চিন্তা করার দরকার নাই, ওমা আলাইকা ইল্লাল বালাগ, গোষ্ঠী শুদ্ধ সারা পৃথিবীর সব যদি কাফের থাকে, তোমার নবুয়তের মধ্যে কোনো ঘাটতি নাই, তুমি তোমার মাকামে ঠিক থাকবা, আমি আল্লাহর মাকামে ঠিক থাকবো।
ওমা আলাইকা ইল্লাল বালাগ, তোমার দায়িত্ব শুধু তবলিগ করা, তুমি পৌঁছাই দিবা।
ওমা আলাইকা ইল্লাল বালাগ, তোমার দায়িত্ব শুধু তাবলীগ করা, তুমি পৌঁছাই দিবা।
ফামান শাহ ফালইউমিন ওমান শাহ ফালইয়াকফুর, যার মনে চায় মানবে, যার মনে চায় না মানবে না, যে মানবে তার লাভ।
ফামান শাআ ফালইউমিন ওমান শাআ ফালইয়াকফুর, যার মনে চায় মানবে, যার মনে চায় না মানবে না, যে মানবে তার লাভ।
মানি তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে গ্রহণ করবে তোমার কথা, হিদায়াত যে নিয়ে নেবে, তাহলে সেটা লাভ তারই হবে।
মানি তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে গ্রহণ করবে তোমার কথা, হিদায়াত যে নিয়ে নেবে, তাহলে সেটা লাভ তারই হবে।
এর বিশাল একটা প্রতিদান আছে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, বিশাল জান্নাত হবে।
এর বিশাল একটা প্রতিদান আছে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, বিশাল জান্নাত হবে।
সবচাইতে ছোট জান্নাত দেওয়া হবে যাকে, তাকেই দুনিয়ার মতো কমপক্ষে 10 দুনিয়ার সমপরিমাণ জায়গা দেওয়া হবে।
সবচাইতে ছোট জান্নাত দেওয়া হবে যাকে, তাকেই দুনিয়ার মতো কমপক্ষে 10 দুনিয়ার সমপরিমাণ জায়গা দেওয়া হবে।
আর তার ভিতরে তার নিয়ামত থাকবে কি, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
আর তার ভিতরে তার নিয়ামত থাকবে কি, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
ওই জান্নাতে যাওয়ার পরে মুখে যা বলবা তাও পাবা, মনে যা ভাববা তাও তুমি পেয়ে যাবা।
ওই জান্নাতে যাওয়ার পরে মুখে যা বলবা তাও পাবা, মনে যা ভাববা তাও তুমি পেয়ে যাবা।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওর ভিতরে থাকবে তোমার জন্য তাজরি মিন তাহতিহাল আনহার, চারটে নদী থাকবে।
ওর ভিতরে থাকবে তোমার জন্য তাজরি মিন তাহতিহাল আনহার, চারটে নদী থাকবে।
আসালাম মুসাফফা, এক নম্বরে পিওর মধুর নদী, ওয়ালা আলাবানান খালেসা, দুই নম্বরে খালেস দুধ, কি বলা হয় দুধের নদী, ওমা আন তাহুরা, পরিষ্কার পরিচ্ছন্ন আর্সেনিক লবণ আয়রন মুক্ত নদী থাকবে, পানির নদী।
আসালাম মুসাফফা, এক নম্বরে পিওর মধুর নদী, ওয়ালা আলাবানান খালেসা, দুই নম্বরে খালেস দুধ, কি বলা হয় দুধের নদী, ওয়া মাআন তাহুরা, পরিষ্কার পরিচ্ছন্ন আর্সেনিক লবণ আয়রন মুক্ত নদী থাকবে, পানির নদী, ওয়াশারবাতান সাইগান লিশারিবিন, আর কলিজা ঠান্ডা করার মতো শরবতের নদী।
অশরবাতান সাইগান লিশারিবিন, আর কলিজা ঠান্ডা করার মতো শরবতের নদী থাকবে।